বন্যাটার প্রধান কারণ হচ্ছে যে উজানে ব্যাপক বৃষ্টিপাত, সেই সাথে এই যে ড্যামের পানি যে ছেড়ে দিল, এটা একটা ইনক্রিমেন্টাল এফেক্ট, যেটা আছে মরার উপর খাড়ার ঘা বলে একটা কথা আছে না, যে মরার উপর খাড়ার ঘায়ের মতো ঘটনা এখানে কিন্তু ঘটে গেছে। পানির বিষয়ে ভারত একটা বৈরী আচরণ করে, এটা আমরা অতীত থেকেও দেখে আসছি, এখনো আমরা দেখছি। এটা কিন্তু কোনো রকমের চেঞ্জ হয় না। অনেক সময় তারা নানাবিধ সুযোগ সুবিধা নেওয়ার সুযোগ সৃষ্টি করে। যেমন আপনি 2009 সনের কথা আপনার মনে থাকতে পারে যে এখানে তারা ওই মণিপুরের ওইদিকে টিপাইমুখ একটা জলবিদ্যুৎ কেন্দ্র করার কথা বলে অনেক ধরনের সুযোগ নিয়ে গেছে এই বাংলাদেশের কাছ। এখন এখানে এই বন্যার কারণ নিয়ে একটা ব্যাপক মতভেদের সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলছেন, কেউ কেউ এক্সপার্ট, বেশ কয়েকজন এক্সপার্ট বলছেন যে এই বন্যার জন্য গোমতী মুহুরী নদীর অববাহিকায় ওই সপ্তাহে ওই 19 অগাস্ট থেকে শুরু করে 22শে অগাস্ট পর্যন্ত ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। প্রকৃতপক্ষে যে বহু কয়েক ডিকেটের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে ওই এলাকায়। নর্মাল যে বৃষ্টি হয় ওই সপ্তাহে তার তুলনায় 300% অর্থাৎ 3 গুণ বেশি বৃষ্টি হয়েছে এবং অল্প সময়ের মধ্যে এত বৃষ্টিপাত হওয়ার জন্যই এইখানে এই ডাউন স্ট্রিমে আমাদের ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, আপনার হবিগঞ্জ, ওই সব জায়গাতে, কুমিল্লার বহু অঞ্চলে আপনার একেবারে বন্যা কবলিত হয়ে গেছে, সাডেনলি হয়ে গেছে। তারা বলছেন যে এত অল্প সময়ের মধ্যে হওয়ার ফলে এটা হয়েছে। আর এক দল বলছেন যে না, এই নদীর গোমতী নদীর উজানে 120 কিলোমিটার উজানে ওইখানে ডমরু লেক আছে, সেই লেকটা হঠাৎ করে ছেড়ে দেওয়া হয়েছে এবং ভারত বলছে যে পলকের স্টাইলে যে নিজে নিজেই ওটার খুলে গেছে, সব পানি এসে গেছে। এবং আরেকটা বিষয় আছে যে মুহুরী নদীর উজানে কলসি বলে জায়গায়, সেখানেও কিন্তু একটা ব্যারেজ আছে, কেউ কেউ বলেন ওখানে ড্যাম আছে, আমি এক্সপার্ট না, আমি নিশ্চিত নই। এগুলি সব ছেড়ে দেওয়ার ফলে আপনার এই বন্যাটা এত ব্যাপক হয়েছে, কেউ কেউ বলতেছে এর জন্যই হয়েছে। আসলে কি যে অনেকের মতামত আমি সংগ্রহ করেছি, ওপিনিয়ন নিয়েছি। এই বন্যাটার প্রধান কারণ হচ্ছে, মূলত প্রধান কারণ হচ্ছে যে উজানে ব্যাপক বৃষ্টিপাত, সেই সাথে এই যে ড্যামের পানি যে ছেড়ে দিল, রিজার্ভারের যে পানিটা ছেড়ে দিল, এটা একটা ইনক্রিমেন্টাল এফেক্ট হয়েছে। যেটা আছে মরার উপর খাড়ার ঘা বলে একটা কথা আছে না, যে মরার উপর খাড়ার ঘায়ের মতো ঘটনা এখানে কিন্তু ঘটে গেছে। আরো কতগুলি কারণ আছে, কারণটাই যদি আমরা জানতে চাই যে পানি যেখানে আসে।
এখানে একটা বিষয় জানতে চাই যেটা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হচ্ছে, মানে ওই বাঁধটাকে ছেড়ে দেওয়া হয়েছে বলে মনে করছেন নাকি এটা অটোমেটিক্যালি আসলে খুলে গেছে? এই জায়গাটাতে আপনার অবজারভেশন।
আচ্ছা, এখানে সাধারণত বাঁধের যেটা যারা এক্সপার্ট, সাজিদুর রহমান সাহেব এটা আরো ভালো বলতে পারবেন উনি জয়েন করলে, যে বলে কি ট্রিগার করে। ট্রিগার মেকানিজম হচ্ছে যে ওই পর্যায়ে গেলে পরে বাঁধ খুলে দিতে হবে, তা নাহলে বাঁধ নিজেই আপনার মানে ভেঙে ভেঙে পড়তে পারে। যেমন আপনার এই সিকিমে যে স্টেজ 5 এর যে বাঁধটা, ওইটাও কিন্তু ওই জল বিদ্যুতেরই ছিল, ওটাও কিন্তু ভেঙে গেছে, ঠিক মতো খুলতে পারে নাই, ওটা ভেঙে চুরে একেবারে চুরমার হয়ে গেছে। সুতরাং এখানে এই যে অটোমেটিক্যালি খুলে দেয় না, খুলে দেয় কিন্তু একটা পর্যায়ে পানি যখন যায়, আবার ইয়েও আছে, কিছু কিছু সিস্টেমে আছে যে পানি বেশি হয়ে গেলে অটোমেটিক্যালি বাইপাস হয়, বাই সাইড দিয়ে বেরিয়ে যায়, এরকম ব্যবস্থাও আছে। এখানে কি অবস্থা আছে আমাদের এটা সঠিক জানা নেই, কিন্তু এটা বেশ উঁচুতে, অর্থাৎ এই 94 ফিট উঁচু একটা মানে দেওয়াল বাঁধ আর রিজার্ভায়ারের এখানে। তো সুতরাং আমরা ধরেই নিতে পারি কেউ খুলে দেখবে অটোমেটিকই হোক একসাথে পানিটা বেরিয়ে আসছে, এটাই প্রতীয়মান হয়। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের যারা ইঞ্জিনিয়ার আছেন, ফ্লাড ওয়ার্নিং সেন্টারের যে যারা আছেন, তারা কিন্তু বলেছেন যে তাদেরকে পানি ছেড়ে দেওয়ার আগে কোনোভাবেই কিছু বলা হয় না, অর্থাৎ ডাউন স্ট্রিমে এটা কেউ ই হতে পারেননি, মানে প্রস্তুতি নিতে পারেন নাই। তবে ওই ডমরু বাঁধের পানি, ডমরু রিজার্ভারের পানি কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে বেশ সময় লাগার কথা। এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ডমরু ওই এলাকায়, গোমতীর আপস্ট্রিমে ত্রিপুরায় কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি, সবচেয়ে মানে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে বাংলাদেশের জনসংখ্যার দিক দিয়ে অনেক ক্ষতিগ্রস্ত। তাদের ওইখানে ধরেন বলা হয় যে 50,000 লোকের মতো গৃহচ্যুত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশে কমপক্ষে 36 লক্ষ লোক আপাতত বলা হচ্ছে যে তারা গৃহহীন, ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকে আছে মিসিং আছে। আমি সেসব ভিডিও দেখেছি, তাতে আমার কাছে প্রতীয়মান হচ্ছে যে ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক, ভয়ঙ্কর অবস্থা,
মানে ভয়ঙ্কর অবস্থা, অনেক মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের পেজে সার্বক্ষণিক এবং আমাদের সাথে যোগাযোগ করছে যে অনেকের পরিবারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রবাসীরা হাহাকার করছে, তারা তাদের পরিবারের সাথে দেখা করতে কথা বলতে পারছে না, যোগাযোগ করতে পারছে না, মানে ভয়ঙ্কর একটা অবস্থা। তো এটা কি
ভয়ঙ্কর অবস্থা। যে
এটা দায় কি আপনি কাউকে কোনোভাবেই কি এটার দায় হিসেবে কাউকে আপনি দেখছেন না, নাকি সম্পূর্ণই আসলে প্রাকৃতিক ভাবে এটা হয়েছে বলে?
এখানে না, আমি সম্পূর্ণ প্রাকৃতিক এটা বলবো না।
কারণ আজকে যে দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা তিনি গিয়ে বলেছেন যে ভারত আমাদেরকে জানানোর কথা ছিল, সেটা জানায়নি।
প্রথমত এটা ভারত অনেক ক্ষেত্রেই জানায় না, অনেক সময় তারা জানায় না। আপনি যে গজলডোবার বাঁধ ছেড়ে দেয়, ফারাক্কার বাঁধ ছেড়ে দেয়, এই জলকপাট খুলে দেয়, এটা কিন্তু বাংলাদেশকে ভারত পানির বিষয়ে ভারত একটা বৈরী আচরণ করে। এটা আমরা অতীত থেকেও দেখে আসছি, এখনো আমরা দেখছি। এটা কিন্তু কোনো রকমের চেঞ্জ হয় না। অনেক সময় তারা নানাবিধ সুযোগ সুবিধা নেওয়ার সুযোগ সৃষ্টি করে। যেমন আপনি 2009 সনের কথা আপনার মনে থাকতে পারে যে এখানে তারা ওই মণিপুরের ওইদিকে টিপাইমুখ বাঁধ, টিপাইমুখ একটা জলবিদ্যুৎ কেন্দ্র করার কথা বলে অনেক ধরনের সুযোগ নিয়ে গেছে এই বাংলাদেশের কাছ থেকে, যে আমি টিপাইমুখ ই করব, তাতে তোমার ওই সুরমা নদীর পানি আটকাই দিবে, এই নানাবিধ এই করে। মানে এক ধরনের water has become an weapon for India. আমরা দেখি যে গ্রীষ্মকালে সে একেবারে পানিটাকে এমনভাবে সে ইউটিলাইজ করে, এমনভাবে সে কন্ট্রোল করে, আমরা কিন্তু বিপদে পড়ে যাই। আপনি দেখেন যে তিস্তা নদীর কথাটাই আমি বলি, সামগ্রিক চিত্রটাই তুলে ধরি। তিস্তা নদীতে যে গ্রীষ্মকালে সে কোনো পানিই দেয় না, যে পানিটুকু আসে 2000 2500 কিউসেক পানি আসে, সেটা ওই গজলডোবা বাঁধের পর থেকে, ব্যারাজের পর থেকে যে নদীটা, ওইখানে দুই একটা নদী আছে ধরলা, তারা সেসবের পানি কিন্তু আসে। অ্যাকচুয়ালি সকল পানি 100% পানি এই গ্রীষ্মকালে তারা ওই এই ইসের আপনার চ্যানেল দিয়ে, অ্যাকোয়াডাক্ট দিয়ে, খাল দিয়ে মহানন্দা নদীতে নিয়ে চলে যায়। এখানে মহানন্দা নদী থেকে পানি শেষ পর্যন্ত তারা মেচি নদীতে নিয়ে যায় এই বিহারের। অর্থাৎ এত পানি তাদের দরকার নেই। বাংলার পানি পশ্চিম বাংলার শিলিগুড়ির ওই অঞ্চল দিয়ে শেষ পর্যন্ত বিহারে চলে যায়, অথচ আমাদের দেশের এই ডালিয়া পয়েন্টে এই নীলফামারীর কৃষকরা ধুকে ধুকে মরে, হাহাকার করে সামান্য কিছু পানির জন্য। এটা একটা, আমি বলবো কি, হাইড্রো টেরোরিজম, মানে পানিকে ব্যবহার করে আপনার এই নানাবিধ একটা চাপ সৃষ্টি করা। আর একটা বিষয় আমি বলি, তার সামগ্রিক দৃষ্টিতে শুধু এই বন্যাটা একটা এপিসোড, এটি একমাত্র এপিসোড না। আপনি দেখেন 2022 সনে যখন সুনামগঞ্জে ব্যাপক এই হলো, এই বন্যা হলো, সে সময় কিন্তু তারা যত ড্যাম যা কিছু ছিল সব কিন্তু ওপেন করে দিয়েছিল। দেওয়ার ফলে বন্যার পানির সাথে যখন এই জমানো পানি একসাথে হরহর করে বেরিয়ে আসে, তখন কিন্তু একটা বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হয়। আরো বিপর্যয় আমরা সৃষ্টি করছি যে এই হাওরের ভিতর দিয়ে আমরা আড়াআড়ি অনেকগুলি এই যে আপনার রাস্তা করেছি, এটা ছিল সুইসাইডাল। এটা নিজের পায়ে নিজে পুরো হয়েছে।
ঠিক। হুম।
এইসব যদি আপনি দেখেন, কিছু মিলাই দেখেন যে আমরা পানি নিয়ে একটা বিপর্যস্ত অবস্থায় আছি এবং আমাদের প্রতিবেশী এই পানিকে ইউটিলাইজ করে আমাদের উপরে চাপ সৃষ্টি করতে চায়। যেমন ফারাক্কার চুক্তি 2026 সনে শেষ হয়ে যাবে, এখন পর্যন্ত কিন্তু সেই আর কোনো রিনিউ হয় নাই, নানাবিধ টালবাহানা চলতেছে। সেই জন্য একটা সরকার, এই বিগত সরকার কিন্তু একটা ভালো উদ্যোগ নিয়েছিল, সেটা হচ্ছিল কি, এই পদ্মায় রাজবাড়ির দিকে পাংশাতে তারা একটা রিজার্ভায়ার করতে চেয়েছিলেন, একটা ডিজাইন করা হয়েছিল।
হুম। হুম।
সেই রিজার্ভায়ার হলে হতো কি, বর্ষাকালে যে পানিটা আছে সেই পানিটাকে ধরে রাখা হতো, সেই পানিটা ড্রাই সিজনে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 4 মাস হলো শুষ্ক মৌসুম, এই সময় ওই রিজার্ভায়ার থেকে পানিটাকে রিলিজ করলে আপনার ওই নদীগুলি বেঁচে যেত, আপনার স্যালারিটিটাও কমে আসতো, আবার বায়োডাইভার্সিটি আবার রিগেইন করতে রিস্টোর হতো।
হুম।
এই ধরনের একটা সুন্দর প্ল্যান ছিল। কিন্তু ভারতের চাপে তৎকালীন প্রধানমন্ত্রী এটাকে বললেন যে এটার মধ্যে ডিজাইন ফ্ল আছে, এটা ঠিক মতো হয় নাই। কিন্তু বললেন না যে কোথায় ফ্ল আছে, কে বলছে ফ্ল আছে।
পরে তো ভারত নিজেরাই করতে চাইলো যে তারা করে দিবে এটা, তারপরে তো বিতর্কটা শুরু।
আমি না, ওইটা হলো, ওইটা না, না, ওইটা চায় নাই, ওইটা চায় নাই, সেটা চাচ্ছিল তিস্তায়, এটা হলো গঙ্গা, পদ্মায় তারা বলছে এটা করতেই পারবে না।
আচ্ছা, সরি, রাইট, হ্যাঁ। হুম।
আমি ওই সাজিদ সাহেব এই প্রজেক্টের সাথে জড়িত ছিলেন।
রাইট। হুম।
এটাকে যদি চালু করা, এখন আমি মনে করি এটাকে আবার রিভাইভ করা উচিত। আমাদেরকে মূল কথাই হচ্ছে পানির ব্যাপারে ভারতের উপর নির্ভর করা যাবে না, আমাদেরকে ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, যে তারা পানি দিলে দিবে, না দিলে যেন আমাদের গ্রীষ্মকালে পানির জন্য কোনো অসুবিধা না হয়।